আছে, তো এই জন্য তাদের এককালীন আর্থিক একটি তাদের যোগ্যতা অনুযায়ী একটি সরকারি চাকরির ব্যবস্থা করতে জোরালোভাবে থাকবে। আমি আপনাদের মাধ্যমেই সেই দাবিগুলোর মধ্যে এক হচ্ছে আমার এই এবং আগামী দিনে যে সরকার ক্ষমতা আসবে তাদের কাছে আমাদের ডেকেছে, এজন্য তাদেরকে সহযোদ্ধারা আমাদের সাথে ছিলেন, সাথে আমাদের একে হটাতে পেরেছি। আমাদের এই নতুন প্রজন্মকে তিনি রাজাকার আখ্যায়িত করেছেন এবং আমাদের অনেক বঞ্চনা, গুম, খুন, হত্যা জন্য আমি প্রায় 2.5 মাস আগারগাঁও চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি হই এবং সেখানে এখনো চিকিৎসাধীন অবস্থায় আছি এবং আমি ঠিকমতো হাঁটাচলা করতে পারি না।
আজকে স্মরণ সভাটা হচ্ছে বেসিক্যালি তাদেরকে নিয়ে, আমাদের ভাইদের যারা জুলাই বিপ্লবে আহত হয়েছিল এবং যারা শহীদ হয়েছিল। তো আমরা চাই আসলে এই ভাইদেরকে যারা মানে অবদানটা ছিল, অবদানটা আসলে তাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করা।